যতদিন পর্যন্ত এই সুদী ইউনুসকে ক্ষমতা থেকে বিতাড়িত না করছি, আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। দেশটাকে কি করতেছে আপনারা দেখতেছেন, একটা দুজকে পরিণত করেছে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, উনিশশো একাত্তর সনে বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশ স্বাধীন করেছিলেন আমাদের বাবা, চাচা, দাদারা। পিছপা হন নাই, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, আপনারা থাকতে পারেন নাই। পাঁচই আগস্টে যে ঘটনা করেছেন দেশি এবং বিদেশি বাহিনীর ষড়যন্ত্রে, ইনশাল্লাহ আমরা তাদেরই সন্তান। ইনশাল্লাহ এই সিধু ইউনুসকে বাংলা থেকে বিতাড়িত করা বিতাড়িত না করে আমরা ঘরে ফিরব না। আমি আমার ভাইদেরকে একটি কথাই বলতে চাই, বাংলাদেশে আপনারা দেখতেছেন আমাদের ভাইদের উপর কি নির্যাতন চলছে। দেখছেন আমার পার্শ্ববর্তী ইউনিয়নের একটি ছেলে, একটা ভালো ছেলে, যুবলীগের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ শিপুকে গতকালকে সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল, টের পেয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি তার তীব্র প্রতিবাদ জানাই। আমি এটুকুই বলতে যে আরো আরো অনেককেই অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। ইনশাল্লাহ এদিন দিন নয়, আরো দিন আছে। ভাইরা আমার, আপনারা শপথ গ্রহণ করুন। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা শপথ করতে চাই, যতদিন পর্যন্ত এই সুদী ইউনুসকে ক্ষমতা থেকে বিতাড়িত না করছি, আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। সবাই ভালো থাকুন।